হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা ভিডিও মাইলস্টোন স্কুল এন্ড কলেজের বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে। তো পুরো দৃশ্যটা যদি দেখতে চাও সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। তো আমরা প্রথমত একটা ভার্টিক্যালি পেজ নিয়ে নিলাম। তো নিয়ে তারপরে প্রথমত হালকা করে পেন্সিল দিয়ে ড্র করে নেব। তো আমি ড্রয়িংটা একটু কুইক করে দেখাচ্ছি, কারণ অনেক সময় লেগে যাবে বলে, তো এই জন্য তোমরা বুঝে নিবে। তো আগে আমি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিল্ডিংটা মতো করে একটা আঁকার চেষ্টা করছি। একেবারে হুবহুবের দরকার নেই, মোটামুটি যেন বোঝা যায়, কারণ আর্ট অনেক রকমের সিম্বলিক হইতে পারে অনেক। তো দেখো সেই বিল্ডিংটা মাঝখানে বরাবর যে বিমানটা এসে ধসে গেছে সেইটাকে আঁকার চেষ্টা করছি। সেটাকে তোমরা আরো ছোট আঁকতে পারো, আরো বড় আঁকতে পারো ইচ্ছে মতো। তো ছবি আঁকাটা আসলে তোমরা তোমাদের মতো করে সাজাবে। তো আমি আমার মতো করে একটা সাজাচ্ছি। তো ধসে পড়ার সামনে অংশগুলো কোথাও আগুন এবং ভেঙে গেছে দেয়ালগুলো, কিছু টুকরা পড়ে আছে, সেগুলো আমরা এঁকে নিচ্ছি। তারপরে দুইটা লাশ পড়ে আছে, দুইটা ছাত্র, আরো অজানা রয়েছে বিল্ডিং এর ছাদের অংশটুকু। তারপরে আমরা আস্তে আস্তে সামনে দুইটা ছাত্র একদম ভয়ে আতঙ্কে দৌড়ে নিরাপদ জায়গার উদ্দেশ্যে চিৎকার করে যাচ্ছে, এমন অবস্থায় আমরা এঁকে নিচ্ছি। তো এখানে আরেকটা বিষয়, মাইলস্টোন স্কুলের যে ইউনিফর্ম বা স্কুলের যে ড্রেস, সেটাকে তোমরা আগে একটু ভালো করে ফলো করে নিও। এবং তাদের মনে হয় দুই তিনটা ড্রেস আছে ক্লাস ভিত্তিক, এর মধ্যে তোমরা তোমাদের পছন্দ মতো করে কালার দিতে পারো। তো ড্রয়িংটা লক্ষ্য করো যে কিভাবে আসলে শুরু করবে। প্রথমত পেন্সিল দিয়ে হালকা করে এঁকে নেবে। তো পাশে একটা ছেলেও আছে, একটু পিছনে গেলে আরো দুইটা ছাত্রকে আমরা এঁকে নিচ্ছি।
তো প্রথমত আসলে পেন্সিল দিয়ে হালকা করে এঁকে নিতে পারো, তারপর মার্কার দিয়ে ভালো করে এঁকে নিতে এঁকে নিলে হয়, অথবা তোমরা চাইলে পেন্সিল দিয়ে হালকা করে এঁকে রং করার পরে মার্কার করতে পারো, বর্ডার করে নিতে পারো। তারপরে সে দৌড়াচ্ছে, দৌড়ের যে ফোর্স বা গতি এমন পজিশনে ফিগারগুলো ড্র করা হচ্ছে। স্কুল ড্রেস অবশ্যই দিবে। তো তোমাদের তোমরা যে একেবারে একেবারে এটার মতো করতে হবে বিষয়টা কিন্তু তা নয়। তোমরা, আমি বরাবরই বলি, তোমরা তোমাদের মতো করে সাজাতে পারো, কিছুটা এদিক সেদিক হতে পারে, সমস্যা নেই। কারণ মাইলস্টোনের কেন্দ্র করে হয়তো অনেক সময় অনেক প্রতিযোগিতায় বা কোনো স্কুল প্রতিষ্ঠানে বা দুর্ঘটনাকে কেন্দ্র করে দৃশ্য আঁকতে বলা হয়। তো আশা করছি এটা তোমাদের খুব উপকারে আসবে। তো এইটা এই জন্য আমি আজকের এই ভিডিওতে আমরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দৃশ্যকে কেন্দ্র করে আসলে করা হচ্ছে। এই হচ্ছে মোটামুটি শেষ। এবার আমরা সিটি মার্কার অথবা মার্কার পেন যে কোনোটাতে বর্ডার করে নেব। তো আমি বর্ডার করে নিচ্ছি, চাইলে বর্ডার শেষেও করা যায়, কিন্তু আমি আগেই করে নিচ্ছি যেন ড্রয়িংটাকে তোমরা আবারও রিভিশন হয়ে যায়, ড্রয়িংটা আসলে কিভাবে আমি করেছি সেজন্য। ড্রয়িংটাই আসলে মেইন। ড্রয়িংটা ভালো হলে তোমাদের ছবি আঁকাটা অনেক সুন্দর দেখাবে। তো জানালাগুলো দিয়ে দিচ্ছি খুব দ্রুত। পিছনে আরো বিল্ডিং থাকে, সেগুলোর মধ্যে একটা দেওয়া হয়েছে, সাইড দিয়ে গাছ। তো বর্ডারের মোটামুটি শেষ হয়ে গেলে আমরা পেন্সিল দিয়ে যে ড্র করেছি সেইটা দিয়ে প্রয়োজনে আমরা ইরেজার দিয়ে মুছে নেব। তো মুছে নিয়ে তারপরে আমরা কালার শুরু করব। এই হচ্ছে ড্রয়িং। তো ড্রয়িং হয়েছে কালার, ড্রোমসের কালার কেক, হ্যাঁ বারোটা কালার এখানে এটার মধ্যে আছে। তো আমরা আমি এটা দিয়ে আগেও দুইটা ভিডিও দেখিয়েছি, ছত্রিশে জুলাই, তারপরে জল রং দিয়ে বৃষ্টির দৃশ্য। তো আজকে মাইলস্টোনকে কেন্দ্র করে যে দৃশ্য সেটাকে রং করে দেখাবো পুরাটাই। এটাকে জল রঙও বলতে পারো, ছোটদের জন্য এটা বেস্ট একটা কালার। প্রথমত ব্লু কালার, মানে লাইট ব্লু যেটা স্কাই ব্লু, সেটাকে আলতোভাবে দিয়ে দিচ্ছে। আর তোমরা যদি মনে করো যে তোমরা ব্যালেন্স করতে পারবা না, সাইড দিয়ে মাস্কিং টেপ মেরে নিতে পারো।
তো আমি আসলে মাস্কিং টেপ দিই নাই, তাই একটু কেয়ারলি ভাবে দিচ্ছি। তারপরে এদিকে নীলগুলোকে একটু ভালো করে দিয়ে হালকা যদি মনে করো হয়ে যায় তাহলে পুনরায় আবার দিতে হবে। পুনরায় আবার দিয়ে মিলাতে হবে। তো আমি ভিডিওটাকে খুব স্মুথলি করছি, আমি একটু তাড়াতাড়ি দেখাই কারণ তোমরা আশা করি পারবে। তারপর হচ্ছে ব্লুটা, ওই পাশে ডার্ক ব্লু, এই যে পাশে লাইট ব্লু, দূরের যে বিল্ডিংটা আছে সেটাকে করে নিচ্ছি। তারপর আমরা আকাশে কিছুটা ইয়েলো কালার, মানে একটু হলদে ভাব রেখেছি এদিকে, কারণ এখানে আগুনের একটা বিষয় থাকে যেটা ঝলসে দিয়েছিল একদম ভবনগুলো। তারপরে বিমানটাকে আমরা আসলে সাদা কালার রাখার চেষ্টা করছি, কিন্তু সাদাটাকে আমরা শেডে নীল দিয়ে দেখাচ্ছি। আর বিল্ডিংটাকে আমরা অরেঞ্জ কালার শেড দিয়ে করছি, তোমরা চাইলে ব্রাউন কালার শেড দিয়ে করতে পারো, অরেঞ্জ কালার দিয়ে করছি। তো প্রথমত একবার দেওয়ার পরে যদি হালকা হয়ে যায়, শুকানোর পর আরেকবার দিতে হবে, তাহলে গাঢ় হবে। তো প্রথমত হালকা করে দেওয়াই ভালো, পরে আস্তে আস্তে ডার্কে যেতে হবে। তো এটা মোটামুটি এই হচ্ছে মোটামুটি অরেঞ্জ কালার দিয়ে এই জায়গা স্কুলের যে বিল্ডিং এর কালার সেটাকে তোমরা পুরোপুরি একটা কালার দিয়েই কভার করতে পারো, মানে কোথাও হালকা কোথাও গাঢ় করে দিয়ে। তবে আমি যে কালারটা করছি সেটা তোমাদেরকে দেখতে হবে। হুম কোথায় কতটুকু দিচ্ছি ইয়েলো এবং অরেঞ্জ মিক্সড করে। তো উপর দিয়ে যেন ধোয়া মানে আগুন ধরে গেছে এরকম একটা অবস্থা, একদম ছারখার করে দিয়েছে। আমরা জানি খুবই মর্মান্তিক এবং ট্র্যাজেডি মাইলস্টোনের যে ঘটনাটা ঘটেছে, এটা আসলে মানে সহ্য করার মতো বা এটাকে দেখে মানুষের মন টিকিয়ে থাকা, মানে মনটাকে মানে বুঝিয়ে রাখাটাও খুব কষ্টকর। আসলে এরকম ট্র্যাজেডি ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে ঘটে গেল। তো এখানে আসলে বাংলাদেশের আমি বলবো যে নিয়ম নীতি শৃঙ্খলা এগুলোতে অনেক ঘাটতি আছে, যার ফলে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো আমরা সেইটাকেই কেন্দ্র করে আসলে মাইলস্টোনের যে এত বড় একটা, এটা আসলে ইতিহাসের একটা সাক্ষী হয়ে থাকবে এই ট্র্যাজেডিটা। তো সেটাকে মনে রাখার জন্যই আজকের এই ভিডিও, যে এই দৃশ্যটাই মনে করে দেবে সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান ধসের যে ঘটনাটি ঘটলো। তারপর দেখো আমরা জল রংটাকে আস্তে আস্তে ব্রাউন কালার দিয়ে আবার ডেপতে বিল্ডিং এর অংশগুলোকে ভেঙে ভাঙা অংশগুলোতে দিয়ে দিচ্ছি এবং বিমানের অংশটুকু সামনে স্পষ্ট হচ্ছে। তো এটা আস্তে আস্তে তোমরা দেওয়ার পরে মুখের ব্রাউন কালার, হুম আর এটা তো সহজ, মানুষের যে রংগুলা তোমরা করবে ব্রাউন কালার দিয়ে, মুখের রং ব্রাউন কালার অথবা একটু ডার্ক ব্রাউন, কোথাও পানির পরিমাণ একটু বেশি নিলে এখানে আলো ছায়ার বিষয়টা দাঁড়ায়। তো মুখের কালার যখন দিবে তখন সবকটাতে একেবারে দিয়ে দিতে পারো। এজন্য মানে এই ওয়াটার কালারে আসলে তাড়াতাড়ি মানে কাজ শেষ করা যায়। তারপর ড্রেসের কালার আমরা ব্লু দিয়ে দিচ্ছি, লাইট ব্লু কালার, এবং মেয়েদের ডার্ক ব্লু। তো এই জিনিসগুলা আমরা একটু লক্ষ্য করব। তবে এখানে ইউনিফর্মটা মেজর না, যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে মেজর। তারপরে তোমরা যদি মনে করো যে মাইলস্টোনকেই তোমরা প্রমিনেন্ট করবে, তাহলে মাইলস্টোনের যে নিজে নির্দিষ্ট ইউনিফর্ম আছে সেটা ভালো করে দেখে কালার করতে পারো কালার, কারণ ওইখানে দুই তিনটা কালার আছে, এর মধ্যে তোমরা পছন্দ করে নিতে পারো।
তো কোথাও অনেক কিছু ঝলসে ভেঙে চুরে পড়ে আছে, সবগুলাই তোমরা এদিক সেদিক কালার করে দেবে। আর চুলের কালার কালো, কোথাও একটু সাদা বাকি রাখলে সেখানে ব্রাউন কালার দিয়ে দিবে। তো এই হচ্ছে মোটামুটি প্রায় শেষের দিকে। আর কালার শুকিয়ে গেলে হালকা হয়ে যায়, তখন তোমরা চাইলে আবার রিপিট অ্যাপ্লাই করতে পারো কালার। হুম, তারপর দেখবে আস্তে আস্তে গাঢ় হচ্ছে। তো এই ট্র্যাজেডির যে এই মর্মান্তিক যে দুর্ঘটনাটা ঘটলো বাংলাদেশের প্রেক্ষাপটে, আসলে মানে এখানে সহ্য করার মতো নয়। তারপরে আমরা আগুনের পাশ দিয়ে একটু ধোঁয়া দিয়ে দিচ্ছি। ধোঁয়ার কালারটা তোমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিক্সড করে করতে পারো, অনেকটা গ্রে কালার, লাইট গ্রে। তারপরে পাশাপাশি আবার ডার্ক শুধু ব্ল্যাক দিয়ে আমরা আরো প্রমিনেন্ট করে নিচ্ছি, কালো ধোঁয়া এবং ভিতরে ডার্কের অংশ। তো এটা এখন স্পষ্ট হবে আস্তে আস্তে যে দৃশ্যের যে বিষয়টা। তো বিল্ডিং এর ভিতরের অংশটুকু কালো দেখা যাচ্ছে, যে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে এমন একটা বিষয়। তো আমরা স্মরণ করি যারা আসলে অকালে এই মৃত্যু বরণ করেছে তাদেরকে তারা যেন। তারপর মার্কার দিয়ে তোমরা মাইলস্টোন লেখাটা লিখে দিতে পারো, মাইলস্টোন স্কুল এন্ড কলেজ। পুরো লেখাটা তো থাকবে না, কোশ্চেন ভেঙে গেছে। কেমন হলো আজকের এই দৃশ্যটি অবশ্যই জানাবে মন্তব্য করে। ধন্যবাদ।